প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানব মুসলিম বিশ্বের যুবনেতা ইব্রাহিম তারোরের সম্বন্ধে। এমন একজন মুসলিম যুবনেতা যার পিছনে লেগে গেছে বিশ্বের বড় বড় শক্তি। কে এই ইব্রাহিম তরোরে? কেন বিশ্বের বড় বড় শক্তিগুলি এই নেতার পিছনে লেগে গিয়েছে? কেন তাকে খতম করার জন্য লেগে পড়েছে বিশ্বের বড় বড় শক্তিগুলি? তিনি এমন কি করেছেন এবং ভবিষ্যতে কি করতে চলেছেন তা বিস্তারিত জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক ইব্রাহিম তারোরের গোপন রহস্যগুলি, যেগুলি জানার পরে আপনারাও অবাক হয়ে যাবেন। ইব্রাহিম তরোরে বুরকিনা ফাসোর রাষ্ট্রপতি, এমন একটি দেশের নেতা যেটিকে সাধারণত আফ্রিকার একটি ছোট এবং দরিদ্র দেশ হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, এই দেশের এই রাষ্ট্রপতিকে পৃথিবীর কিছু বড় শক্তিশালী রাষ্ট্র বা বলা যায় তার কিছু বিশেষ দুশ্মন তাকে হত্যা করার জন্য এত তীব্রভাবে চেষ্টা করেছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। গত মাত্র দুই থেকে আড়াই বছরের মধ্যে তার উপর একটি দুইটি নয়, তিনটি নয়, বরং কিছু রিপোর্টস অনুযায়ী মোট আঠারোটি হত্যা চেষ্টার ঘটনা ঘটেছে। ড্রোন হামলা, স্নাইপার, বিষ, গুপ্তচর বৃত্তি, অর্থের লোভ, শেষ পর্যন্ত এমন কোনো পদ্ধতি নেই যা তার দুশ্মনেরা তাকে শেষ করতে ব্যবহার করেনি। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, এত প্রচেষ্টা সত্ত্বেও এই মানুষটির প্রতিবারেই বেঁচে যেতে সক্ষম হয়েছেন। এই কারণেই এখন শুধু বুরকিনা ফাসোতেই নয়, বরং আফ্রিকার অন্যান্য দেশগুলিতেও মানুষ তাকে the man with eighteen life নামে ডাকতে শুরু করেছে। অর্থাৎ এমন একজন মানুষ যার আঠারোটি প্রাণ আছে, কারণ তিনি এমন আঠারোটি ষড়যন্ত্র থেকে বেঁচে গেছেন যার লক্ষ্যই ছিল তাকে খতম করা। এখন বাকি সব কথা বাদ দিন, সবচেয়ে বড় প্রশ্ন হলো, একজন এমন নেতা যিনি এখনও এতটাই তরুণ যে বর্তমান সময়ের বিশ্বের যে কোনো দেশের মধ্যে সবচেয়ে কম বয়সী রাষ্ট্রপতি হিসাবে পরিচিত, এবং যিনি মাত্র কয়েক বছর আগেই অর্থাৎ দুই হাজার বাইশ সালে ক্ষমতায় এসেছেন, তাকে নিয়ে পৃথিবীর এত বড় শক্তিগুলোর সমস্যা কি? এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো, ঠিক কী সমস্যা, কে সমস্যা করছে আর কেন করছে? এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা তো করবই, কিন্তু তার আগে একবার চোখ বুলিয়ে নিই সেই সমস্ত চেষ্টার দিকে যেগুলো করা হয়েছিল তাকে খুন করার জন্য। তার উপর যতগুলি হত্যা চেষ্টা হয়েছে তাদের মধ্যে অধিকাংশই এমন ছিল যেগুলোর সম্পূর্ণ তথ্য কখনোই প্রকাশ্যে আসতে দেওয়া হয়নি নিরাপত্তাজনিত কারণে। কিন্তু এমন কিছু ঘটনা ছিল যেগুলো শুধু বিশ্ব মিডিয়ার দ্বারা ব্যাপকভাবে কভার করা হয়েছিল, বরং তার সঙ্গে সম্পর্কিত বহু তথ্য চাওয়া বা না চাওয়ার পরেও বাইরে এসে গেছে। উদাহরণস্বরূপ, জানুয়ারির দুই হাজার চব্বিশ সালে বুরকিনা ফাসোতে একটি বড় ক্রীড়া ইভেন্ট হচ্ছিল, বা বলা যায় আফ্রিকার কাপ অফ নেশন নামে পরিচিত একটি গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট শুরু হচ্ছিল। ঠিক তখনই প্রেসিডেন্ট ইব্রাহিম তারোরের শত্রুরা তার বাড়ি উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে। বিশেষভাবে এই সময়টাই বেছে নেওয়া হয়েছিল, কারণ এই সময় নিরাপত্তা ব্যবস্থা ব্যস্ত থাকে এবং বিভ্রান্ত থাকে। তারা তাদের এই পরিকল্পনায় প্রায় সফল হয়েই গিয়েছিল, কিন্তু এই চক্রান্ত চূড়ান্ত পরিণতিতে পৌঁছানোর এক মুহূর্ত আগেই বুরকিনা ফাসোর নিরাপত্তা বাহিনী রাশিয়ান ফরেন ইন্টেলিজেন্সের সহায়তায় এই পরিকল্পনাটি উন্মোচন করে ফেলতে সক্ষম হয় এবং দ্রুত তা ব্যর্থ করে দেয়। আর অবাক করার বিষয় হলো, তাদের কাছে একটি ব্যাকআপ প্ল্যানও ছিল, অর্থাৎ যদি বাড়িটি উড়িয়ে দেওয়া সম্ভব না হয় তবে রাষ্ট্রপতির বহর বা তার নির্দিষ্ট গাড়িটিকে টার্গেট করা হবে, সেই গাড়ি যাতে সাধারণত প্রেসিডেন্ট বা অন্য কোনো উচ্চ পর্যায়ের নেতা চলাফেরা করেন। কিন্তু প্রথম পরিকল্পনা যখন ব্যর্থ হয় তখন নিরাপত্তা বাহিনীরা সেই জায়গাতেও পৌঁছে যান এবং পুরো চক্রান্ত ভেস্তে যায়। আরও একটি ঘটনা যা বুরকিনা ফাসোর জনগণকে হতবাক করে দেয়, তা ঘটে তখন যখন হঠাৎ করে ইব্রাহিম তারোরের একজন ঘনিষ্ঠ নিরাপত্তা কর্মী বা গার্ড একদিন প্রকাশ করল যে তাকে ইব্রাহিম তারোরেকে হত্যা করার জন্য পাঁচ মিলিয়ন ডলার অফার করা হয়েছিল। রিপোর্ট অনুযায়ী এক বিদেশি প্রভাবশালী ব্যক্তি বুরকিনা ফাসোতে এসে তারোরের সবচেয়ে ঘনিষ্ঠ নিরাপত্তা সদস্যের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং তাদের মধ্যে এক সৈনিককে পাঁচ মিলিয়ন ডলার অফার করে যাতে সে ইব্রাহিম তারোরেকে খতম করে দিতে পারে। সেই নিরাপত্তা কর্মী সেই টাকা নিয়ে নেয় এবং পরিকল্পনার জন্য রাজিও হয়ে যায়। পরিকল্পনা ছিল ইব্রাহিম তারোরে যখন নামাজ পড়বেন, সম্ভবত একটি মসজিদের ভেতরে, তখন তাকে খতম করা হবে। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, সেই নিরাপত্তা কর্মী টাকা নেওয়ার এবং রাজি হওয়ার পর শেষ পর্যন্ত ইব্রাহিম তারোরের কাছে গিয়ে পুরো পরিকল্পনা ফাঁস করে দেয়। মোটের উপর এর ফলে আরেকটি হত্যা চেষ্টা ব্যর্থ হয়ে যায়। তার কথায় তার বিবেক তাকে এই কাজ করতে দেয়নি। এমনই একটি হত্যা চেষ্টা হয়েছিল তখন, যখন ইব্রাহিম তারোরে সাহেলের দুই দেশের সঙ্গে একটি বড় চুক্তি সাইন করতে যাচ্ছিলেন। এটি এমন একটি চুক্তি ছিল যার মাধ্যমে মালি, বুরকিনা ফাসো এবং আফ্রিকার আরেকটি দেশ, মোট তিনটি দেশ একটি জোট গঠনের পরিকল্পনা করছিল। এই জোট শুধু সামরিক নয়, বরং অর্থনৈতিক সহযোগিতার অন্তর্ভুক্ত ছিল। এই তিন দেশ থেকে ফরাসি এবং অন্যান্য দেশের বিদেশি সৈনিকদের বের করে দেওয়ারও পরিকল্পনা ছিল।
বিষয়টা হলো, ইব্রাহিম তারোরেকে এই ইভেন্টের একদিন আগে সতর্ক করা হয়েছিল, কিন্তু তারোরে যাওয়া থেকে বিরত থাকেননি। অবশেষে সেই দিন বাইরে থেকে চোরাপথে আনা একটি অত্যাধুনিক ড্রোনের মাধ্যমে তাকে হত্যা করার চেষ্টা করা হয়, কিন্তু এবারও কোনোভাবে তার দল সেটিকে ব্যর্থ করতে সক্ষম হয়। ঠিক তেমনই একটি ঘটনা সেপ্টেম্বর দুই হাজার তেইশে দেখা যায়, যখন বুরকিনা ফাসোর সরকার ঘোষণা করে যে তারা একটি সামরিক অভ্যুত্থান ব্যর্থ করে দিয়েছে। আসলে বুরকিনা ফাসোর সামরিক বাহিনীর মধ্যেই একটি বড় ষড়যন্ত্র চলছিল তারোরেকে সরিয়ে দেওয়ার জন্য। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই চক্রান্তে কিছু উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা জড়িয়েছিল এবং পরে জানা যায় যে এরা বিদেশি শক্তির কাছে দেশ এবং বিশেষ করে ইব্রাহিম তারোরের গোপন তথ্য বিক্রি করছিল। এই কারণেই পরে দাবি করা হয় যে এই কর্মকর্তাদের একটি পুরো নেটওয়ার্ক ছিল যা বিদেশি শক্তির দ্বারা পরিচালিত হচ্ছিল। এই ব্যর্থ অভ্যুত্থানের পরে পুরো বুরকিনা ফাসো জুড়ে বড় বড় প্রতিবাদ শুরু হয়, কিন্তু এই প্রতিবাদ ইব্রাহিম তারোরের বিপক্ষে নয়, বরং তার সমর্থনে ছিল। দুই হাজার তেইশ সালেই তখন গোটা বুরকিনা ফাসো এবং সাধারণভাবে পুরো আফ্রিকা জুড়ে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি হয়, যখন কিছু অযাচিত রিপোর্টে দাবি করা হয় যে ইব্রাহিম তারোরের খাবারে বিষ মেশানোর চেষ্টা করা হয়েছিল। সর্বশেষে বলা যায়, একটি দুইটি নয়, ইব্রাহিম তারোরেকে হত্যা করার এমন অসংখ্য চেষ্টা করা হয়েছে যেগুলো একবারে বলা সম্ভব নয়। কিন্তু এইসব শুনে এখন প্রশ্ন হলো, ইব্রাহিম তারোরের মধ্যে এমন কি আছে যা তাকে এতবার লক্ষ্যবস্তু করা হয়েছে? একটি বাক্যে যদি উত্তর দিতে হয় তাহলে সেটি হলো প্যান আফ্রিকানিজম এবং অ্যান্টি ওয়েস্ট এক্সপোজ। আসলে আপনি জানেন, গত কিছু সময় ধরে আফ্রিকার বহু দেশে ওয়েস্ট বা পশ্চিমা শক্তির বিরুদ্ধে একটি আন্দোলন চলছে, যার মধ্যে জনগণ জায়গায় জায়গায় বিক্ষোভ করছে। তারা চাইছে যে পশ্চিমাদের শতাব্দীর পর শতাব্দী দখলদারি ও প্রভাব থেকে মুক্তি পাওয়া হোক এবং তাদের সেনাবাহিনীকে আফ্রিকার মাটি থেকে সরিয়ে দেওয়া হোক। এই আন্দোলনের কারণেই আমরা দেখতে পাচ্ছি গত তিন থেকে চার বছরে আফ্রিকার বহু দেশে একের পর এক অভ্যুত্থান হয়েছে। পশ্চিমা বিশ্বের, বিশেষ করে ফ্রান্সের প্রভাবাধীন সরকারকে আফ্রিকার বিভিন্ন দেশে একের পর এক পতন ঘটানো হয়েছে। এই ধরনের বহু দেশের মধ্যে একটি দেশ হচ্ছে বুরকিনা ফাসো, আর এই দেশের ক্ষমতায় বর্তমানে বসে আছেন ইব্রাহিম তরোরে। অবাক করার মতো বিষয় হলো, আফ্রিকায় পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের সবচেয়ে বড় মুখ, মানে যিনি সবচেয়ে প্রকাশ্যে এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন এবং তাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই ব্যক্তির নামও ইব্রাহিম তরোরে। তিনি ক্ষমতায় বসার পরপরেই সরাসরি ফ্রান্সকে হুমকি দিয়ে বলেছিলেন, আমাদের দেশ থেকে বেরিয়ে যাও। এবং তারপর গোটা দুনিয়া দেখল, মাত্র কয়েকদিনের মধ্যেই ফ্রান্সকে বাধ্য হয়ে বুরকিনা ফাসো ছেড়ে চলে যেতে হলো। পশ্চিমা বিরোধী মনোভাব ছাড়াও ইব্রাহিম তারোরের আরও একটি বড় পরিচয় হল তিনি পেন আফ্রিকান আদর্শের প্রবক্তা। মানে তিনি বিশ্বাস করেন গোটা আফ্রিকাকে একত্রিত করে এক ছাতার নিচে আনতে হবে। এটা স্পষ্ট যে বহু বছর পর আফ্রিকায় এমন একজন নেতা দেখা যাচ্ছে যিনি এই আদর্শকে সামনে নিয়ে আসছেন। এর আগে এমন কিছু হয়েছিল কেবল সিরিয়ার মুয়াম্মার গাদ্দাফির সময়। যদি আপনাদের মধ্যে কেউ বিষয়টি বুঝতে অসুবিধা অনুভব করছেন, তাহলে আমরা আপনাদের বোঝাতে চাই, আফ্রিকার বেশিরভাগ দেশেই আজ দরিদ্র বলে মনে করা হয়। যদিও বাস্তবতা হলো তারা সত্যিই দরিদ্র নয়, কারণ প্রাকৃতিক দিক থেকে যদি দেখা হয় তাহলে এই দেশগুলোর ভেতরে প্রকৃতির অমূল্য দান লুকিয়ে আছে, এমন সব সম্পদ যেগুলো একসাথে পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। সোনার কথাই ধরুন, আফ্রিকার কাছে যত সোনা আছে তা পৃথিবীর আর কোনো একক অঞ্চলের কাছে নেই। কিন্তু এত সব কিছু থাকার পরেও আফ্রিকার দেশেরা আজ বিশ্বের সবচেয়ে গরিব দেশ কেন? তার মূল কারণ হচ্ছে তারা কখনোই ঐক্যবদ্ধ হতে পারেনি। তার উপর বিদেশি শক্তিগুলো তাদের শাসন করেছে এবং যখন গত শতাব্দীতে ইউরোপীয় শক্তিগুলো আফ্রিকার বিভিন্ন দেশগুলিকে স্বাধীনতা দেয়, তখনও সেটা ছিল কেবল নামে স্বাধীনতা, কারণ তারা সরাসরি চলে গেলেও পরোক্ষভাবে তারা সেই দেশগুলোর ওপর আধিপত্য বজায় রেখেছে। বিশেষ করে যেসব অঞ্চলে ফ্রান্স এক সময় রাজত্ব করত, সেই সব অঞ্চলগুলো আজও ফ্রান্সের প্রভাবাধীন রয়ে গেছে। এ কারণেই সেসব অঞ্চলের প্রাকৃতিক সম্পদ খোলাখুলিভাবে না হয়ে চুরি করে ফ্রান্সে নিয়ে যাওয়া হতো। যদিও আজও আফ্রিকার অনেক দেশ ফ্রান্সের প্রভাব রয়ে গেছে, তবে কিছু দেশ সেই প্রভাব থেকে বেরিয়ে এসেছে, কারণ বিগত তিন চার বছরে সেখানে এক বিশাল আন্দোলন শুরু হয়েছে এবং বহু দেশের সেনাবাহিনী সরকারের ক্ষমতা ছিনিয়ে নিয়ে নিজেরা শাসনভার গ্রহণ করেছে। এই দেশগুলোর মধ্যে বুরকিনা ফাসো অন্যতম।
এবং তার নেতৃত্বে রয়েছেন ইব্রাহিম তরোরে, যিনি এই গোটা মুভমেন্টের একেবারেই সামনের সারিতে রয়েছেন। বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম তারোরের শত্রু সংখ্যা বাড়ার আরও একটি কারণ হচ্ছে তিনি রাশিয়ার সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। আর রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই এখন আফ্রিকার এই বিশেষ অঞ্চলে রাশিয়ার প্রভাবও বাড়ছে, যা পরিষ্কারভাবেই অন্যান্য বড় শক্তির পছন্দ নয়। এর পাশাপাশি কারণ ইব্রাহিম তরোরে নিজেও দুই হাজার বাইশ সালে একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, তাই এতে তো কোনো সন্দেহ নেই যে তার নিজের সেনাবাহিনীর মধ্যেই কিছু শত্রু রয়েছে যারা তাকে সরিয়ে নিজেরা ক্ষমতায় বসতে চায়। তবে বন্ধুরা, এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল ইব্রাহিম তারোরের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্র এবং তাকে সরানোর প্রচেষ্টার বিষয়ে আপনাদেরকে জানানো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।